Assalamu alaikum my dear friends, how are you doing today? I hope you all are very well and have a great time by the mercy of Almighty Allah. So today in this video I'm going to show you how can you create an account in LiveGood. আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে লাইফগুড একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোর চলে যেতে হবে। তো আমি প্লে স্টোর চলে যাচ্ছি, আপনারা চলে আসবেন। এরপর আপনাদেরকে কি করতে হবে, সার্চ করতে হবে লাইফ গুড। তো আমি লাইফ গুড লিখে সার্চ করছি, আপনারা সার্চ করে নেবেন। এরপর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে দেখতে পারবেন প্রথমে যে অ্যাপসটা চলে আসছে আমাদের সামনে, ওইটাকে আমরা ইনস্টল করে নিব। তো আমার এখানে ইনস্টল করা ছিল, তাই আমি এটাকে ওপেন করে নিলাম। তো এখানে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনাদেরকে আপনার যে ফুল নেমটা আছে এই ফুল নেমটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে। এরপর আপনার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, মানে একই পাসওয়ার্ডটা আবারও দিতে হবে। এরপর একটা রেফার কোড দিতে হবে, অর্থাৎ আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্টটা করতেছেন তার একটা রেফার কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো রেফার কোডটা আমরা কমেন্টে দিয়ে রাখবো এবং স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে দেখে এটা বসাতে পারেন, নো প্রবলেম। এরপর রেজিস্ট্রেশন চাপ দিলে হয়ে যাবে। এরপর আপনি চাইলে এভাবে লগ ইন করতে পারেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে।